বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া কোনো দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্ভব নয়। চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েডং বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। একই সঙ্গে তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে জানান তিনি। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার একটা সুপ্ত বাসনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর থেকে মাঝে মাঝেই তিনি নোবেল নিয়ে মন্তব্য করেছেন। সম্প্রতি ট্রাম্পের এক মন্তব্য বেশ আলোচনায় উঠে আসে। নোবেল প্রসঙ্গে ট্রাম্প জানিয়েছেন, তাকে নোবেল পুরস্কার দেওয়া হবে না, কেননা তা শুধু উদারপন্থীদের দেওয়া হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রধান কার্যালয় নগর ভবনে হামলাকারীরা বিএনপি বা শ্রমিক দলের কেউ নয় বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। অপহরণ করে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলায় গায়ক মাইনুল আহসান নোবেলের জামিনের আবেদন মঞ্জুর করেছেন আদালত। ইরানের উপর হামলা চালিয়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি অত্যন্ত বিরক্ত ও প্রতারিত বোধ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরা। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া কোনো দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি সম্ভব নয়। মঙ্গলবার রাজধানীর উত্তরার আজমপুর এলাকায় রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। আব্দুল আওয়াল মিন্টু বলেন, বিচার ও সংস্কারের নামে যদি নির্বাচনকে বিলম্বিত করা হয়, তাহলে তা রাষ্ট্রের জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। বিশ্বের কোনো দেশেই রাজনৈতিক সরকারের বাইরে অর্থনৈতিক উন্নয়নের নজির নেই। অগ্রগতি ও টেকসই উন্নয়নের জন্য আগে প্রয়োজন জনগণের ভোটে নির্বাচিত সরকার। তিনি আরও বলেন, দেশে পরিকল্পিতভাবে মব বা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এ ধরনের পরিস্থিতি সৃষ্টিকারীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান আব্দুল আওয়াল মিন্টু। এ সময় তিনি আজমপুর এলাকার বিভিন্ন স্থানে সাধারণ মানুষের মাঝে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন। চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েডং বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। একই সঙ্গে তারা নতুন সরকারের সঙ্গে কাজ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে জানান তিনি। মঙ্গলবার চীনে বিএনপি প্রতিনিধিদলের চলমান সফরের দ্বিতীয় দিনে বাংলাদেশ সময় সকাল এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তিনি এই প্রত্যাশার কথা বলেন। প্রতিনিধিদলের নেতৃত্ব দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। মির্জা ফখরুল বাংলাদেশের কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্যসেবা ও অবকাঠামো উন্নয়নসহ বিভিন্ন খাতে চীনের অব্যাহত সহায়তা কামনা করেন। তিনি আরও অনুরোধ জানান, বাণিজ্য অসমতা দূর করতে পদক্ষেপ নেওয়াসহ আধুনিক প্রযুক্তি, কর্মদক্ষতা বৃদ্ধির বিষয়ে সহায়তার আহ্বান জানান। বিএনপি নেতারা জানান, বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ।
শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার একটা সুপ্ত বাসনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর থেকে মাঝে মাঝেই তিনি নোবেল নিয়ে মন্তব্য করেছেন। সম্প্রতি ট্রাম্পের এক মন্তব্য বেশ আলোচনায় উঠে আসে। নোবেল প্রসঙ্গে ট্রাম্প জানিয়েছেন, তাকে নোবেল পুরস্কার দেওয়া হবে না, কেননা তা শুধু উদারপন্থীদের দেওয়া হয়। এই পরিস্থিতিতে বলিউডের চলচ্চিত্রকার হানসাল মেহতাও জানালেন, তিনি চান ট্রাম্পকে নোবেল দেওয়া হোক, তবে তা কাজের জন্য নয়, মুখ বন্ধ করার জন্য। তার এমনই ব্যঙ্গাত্মক মন্তব্য নিয়ে চর্চা শুরু হয়েছে নেটপাড়ায়। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, নোবেল নিয়ে ট্রাম্পের মন্তব্যের পরই তাকে আক্রমণ করে এমন মন্তব্য করেছেন হানসাল। সোশ্যাল মিডিয়ায় এ নির্মাতা লিখেছেন, যদি নোবেল দিয়ে দিলে উনি চুপ করে যান, তবে এটা অবশ্যই ওকে দেওয়া হোক। অনর্গল বকতে থাকা মানুষটিকে থামানোর ক্ষেত্রে সেটা খুবই সামান্য বিনিয়োগ হবে। রোববার ইরানে বোমাবর্ষণ করেছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, আমেরিকা ইরানের তিনটি পরমাণু গবেষণা কেন্দ্রে সফলভাবে হামলা চালিয়েছে। ট্রাম্প জানান, ইরানের ওই তিন পরমাণু গবেষণা কেন্দ্র পুরোপুরি নিশ্চিহ্ন করে দিয়েছে মার্কিন সেনা। অন্য কোনো দেশের সেনাবাহিনী এখন পর্যন্ত এ ধরনের অভিযান চালাতে পারেনি। আর কোনো সেনার পক্ষে এটা সম্ভব হতো না। এদিকে ইরানে মার্কিন হামলায় বিশ্বজুড়ে জ্বালানি তেল সরবরাহের প্রধান রুট হরমুজ প্রণালী বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল ইরানের পক্ষ থেকে। কয়েক ঘণ্টার ব্যবধানে হরমুজ প্রণালী বন্ধ করে দেয় ইরান। অন্যদিকে ইরানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রধান কার্যালয় নগর ভবনে হামলাকারীরা বিএনপি বা শ্রমিক দলের কেউ নয় বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেছেন, বিএনপির স্লোগান ব্যবহার করে হামলা চালিয়ে দলকে বিতর্কিত করার ষড়যন্ত্র হয়েছে। নগর ভবনে হামলাকারীদের সঙ্গে স্থানীয় সরকার উপদেষ্টার ঘনিষ্ঠতা রয়েছে। মঙ্গলবার বিকেলে নগরভবনে আহতদের দেখতে এসে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে দুপুর বারোটার দিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি নগর ভবনে বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের উপর হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। অপহরণ করে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলায় গায়ক মাইনুল আহসান নোবেলের জামিনের আবেদন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালত এক হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। অন্য কোনো মামলা না থাকায় তার কারামুক্তিতে বাধা নেই। এদিন নোবেলের পক্ষে তার আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন জামিন শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, দুই পক্ষের মধ্যে আপোষমীমাংসা হয়ে গেছে। আসামি জামিন পেলে বাদীর কোনো আপত্তি নেই।
বাদী আদালতে উপস্থিত আছেন। তখন বিচারক বাদীকে জিজ্ঞাসা করেন, আপনাদের মধ্যে কি আপোষ হয়েছে? আসামি জামিন পেলে কি আপনার কোনো আপত্তি আছে? তখন বাদী বলেন, না স্যার, আমার কোনো আপত্তি নেই। কি এরপর বিচারক বলেন, জামিনের দরখাস্তে সেই কথাটা লিখে দেন। পরে বিচারক নোবেলের জামিন মঞ্জুর করেন। পরে আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন জানান, আদালত নোবেলকে এক হাজার টাকা মুচলেকায় জামিন মঞ্জুর করেছেন। আশা করি আজই তিনি কারামুক্ত হবেন। শুনানিকালে আসামি নোবেলকে আদালতে হাজির করা হয়। নোবেলকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় বাদীর সঙ্গে খোশগল্প করতে দেখা গেছে। ইরানের উপর হামলা চালিয়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি অত্যন্ত বিরক্ত ও প্রতারিত বোধ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরা। ট্রাম্প সাংবাদিকদের জানান, যুদ্ধবিরতি ঘোষণার মাত্র কয়েক ঘণ্টার মধ্যে ইসরায়েল ও ইরান তা ভঙ্গ করায় তিনি অনেকটাই হতাশ। ট্রাম্প সাংবাদিকদের জানান, তিনি কতটা হতাশ যে যুদ্ধবিরতির শর্ত উভয় পক্ষ, ইসরায়েল ও ইরান, উল্লঙ্ঘন করেছে মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই। ন্যাটো সম্মেলনে যোগ দিতে ইউরোপে যাওয়ার কথা মার্কিন প্রেসিডেন্টের। যাত্রার আগে ট্রাম্প ইসরায়েল ও ইরানের বিষয়ে মন্তব্য করার সময় কটূক্তিও করেন। আল জাজিরার মার্কিন প্রতিনিধি ফিল লাবেল বলেন, তিনি ইরাক ও ইসরায়েল উভয় দেশের প্রতি রাগান্বিত ছিলেন, তবে বেশি রাগ ছিল ইসরায়েলের প্রতি। তিনি আরও বলেন, বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি যথেষ্ট বিরক্ত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট মনে করছেন তিনি হয়তো প্রতারিত হয়েছেন। যুদ্ধবিরতির জন্য তার সমর্থন নেওয়ার জন্য ট্রাম্প সোমবার নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন, এরপর কাতারের সাহায্যে ইরানের সমর্থন অর্জনের চেষ্টা করেন।